Hi everyone, welcome back to the channel and again welcome to another exciting vlog. Interest এবং এক্সাইটমেন্টে সবার প্ল্যান সাকসেস হয়, কিন্তু আমার ব্যাপারটা ঠিক উল্টো। মাকে বাই করে চললাম, আর দেখো ভুলে যাওয়ার কারণে আবার আসতে হয়। তো এখন করছি সবার ওয়েটিং, আর এক এক করে প্রত্যেকেই এসে গেছে। এবার বলছি উল্টো ব্যাপারটা। ব্যাপারটা হচ্ছে আজকে আমরা যাচ্ছি পিকনিক। এই সেই পিকনিক যে পিকনিকে আমি কখনো বা কোনোদিনও ইন্টারেস্ট ছিলাম না, কখনো কারোর প্ল্যানও জয়েন হয়নি, আর কখনো নিজে থেকে কোনো প্ল্যানও করিনি। আগে গেছিলাম পাপার সাথে ফ্যামিলি পিকনিকে, সেটা অনেক পুরোনো দিনের কথা, যখন আমি ছোট বাচ্চা ছিলাম। আজকের আমাদের প্ল্যানিং ছিল টু হুইলার নিয়ে বাইক এবং স্কুটি, আর আমরা টোটাল আছি দশজন। তো যাই হোক, কথা বলতে বলতে আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আর এই প্লেসটা আমাদের বাড়ি থেকে তেমন একটা দূর নয়। জায়গাটার নাম হচ্ছে কাশপুর। এখানে এসে দেখি প্রায় লোক অনেক আগে এসে নিজ মতো জায়গা নিয়ে পিকনিক করছে। যদিও আসতে আজ অনেকটা লেট হয়ে গেছে, তাই সবার প্রথম জায়গা সেটিং করে আমরা প্রত্যেকেই কাজে ব্যস্ত হয়ে গেছি। জানো আমি কি করছি? আমি বানাচ্ছি আমার ফেভারিট কফি। কফি বানানো অনেক ইজি, কিন্তু মাটির উনুনে করা অনেক বড় কথা। আর এই মাটির উনুনের আমার তেমন কোনো experience নেই। একদিকে হচ্ছে কফি আর অন্যদিকে হচ্ছে চিকেন। এখানে ম্যারিনেট করা চিকেনগুলো আমরা বাড়ি থেকেই অলরেডি ম্যারিনেট করে নিয়ে, আর এই সাইডে উনি বয়েল করা ডিম ব্রেড টোস্টের জন্য ছোট ছোট করে পিস করছে। ব্রেড টোস্টের জন্য অলরেডি একটা পাত্র বসানো হয়ে গেছে, আর এখানে একের পর এক চিকেন গ্রিল বানানো চলছে। গাইস, কি অসুবিধা হচ্ছে তোমরা তো ওকে দেখেই বুঝতে পারছো। এই কত সুন্দর করে আগুন উঠেছে। আর জানো আমার ব্রেড টোস্টটা পারফেক্টলি আর হলোই না। একের পর এক খাবার বানানো চলছে। এখন বানানো হচ্ছে চিকেন, আর তার আগে বানানো হয়েছিল ডিম কারি, যেটা আমি ভিডিও করতে পারিনি। অ্যাকচুয়ালি আমাদের আস্তে আস্তে দুপুর হয়েছে, I mean বারোটা নাগাদ এসেছি, তাই অনেকটা তাড়াহুড়ো।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে থেকে যাব।
চিকেন হয়ে গেছে আমাদের রেডি, আর এখন আমি টেস্ট করব। তার সাথে সাথে ফ্রাইড রাইসটাও কমপ্লিট। রান্না করতে করতে আমাদের বিকেল হয়ে গেছে। Last but not the least, এবার হচ্ছে বেগুন ভাজি। ফাইনালি আমাদের picnic cum master chef task complete হয়েছে, আর এবার আমরা শুধু খাবো আর খাবো।
লা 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 লা। মন থাক।
বাচ্চার সময় তো ঠিক আছে, কিন্তু আজকের এই প্রথমবার পিকনিকের এক্সপিরিয়েন্সটা আমি কখনো ভুলবো না। তো এই হচ্ছে আমার পুরো দিনের ছোট্ট একটা ব্লগ। আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
ভালোবাসা।